ধুর ছাই, খেলাধুলা আর ভালোই লাগে না, মনটা চায় অন্যের বিয়ে দেখে রিফ্রেশ হই। আরে ভাই, ভুল ভাইবেন না, কথাগুলো আমার না, কথাগুলো রিয়াল মাদ্রিদের উইঙ্গার এবং ব্রাজিলের আইকন রদ্রিগোর মনের কথা। তার হয়ে আমি বললাম আর কি। কেন বলছি সেটাই জানুন এবার। ফ্লোরিডার বিলাসবহুল হোটেল রিয়াল মাদ্রিদের অনুশীলন ক্যাম্প, কিন্তু আশেপাশে ফুটবলের নামগন্ধও নেই। হোটেলে ঢুকে রিয়াল মাদ্রিদ উইঙ্গার রদ্রিগো জানালা দিয়ে দেখেন চারপাশ বিয়ে বাড়ির মতো সাজানো। শুধু সাজানোই নয়, সত্যি সত্যি বিয়ে চলছে। ক্লাব বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে গিয়ে রিয়াল মাদ্রিদ ক্যাম্প করেছে ফ্লোরিডার পাম বিচ গার্ডেন্সের the Gardens North Country District পার্কে। পুরো আমেরিকাতেই জায়গাটা বিখ্যাত বিয়ে আয়োজনের জন্য। সারা বছরই সেখানে কোনো না কোনো বিয়ের অনুষ্ঠান লেগেই থাকে, আর সেটারই হাতে নাতে প্রমাণ পেলেন রদ্রিগো। হোটেলে ঢুকেই নিজের রুমের জানালা দিয়ে উকি মেরে দেখেন এক জমকালো বিয়ের অনুষ্ঠান চলছে। মুঠোফোন বের করে সেটার ভিডিও করে ফেললেন সঙ্গে সঙ্গে। তারপর ইনস্টাগ্রাম স্টোরিতে সেই ভিডিও দিয়ে লিখলেন, এইমাত্র মায়ামিতে পৌঁছালাম, হোটেলের জানালা দিয়ে একটা বিয়ে দেখছি।